তিন তালাক দিয়ে দিলে তারপরে আর আশা রাখতে হবে না যে আমার কাছে ফিরে আসবে আর এই নোংরা কাজ এই করবেন না আলেমদেরকেও বলছি আর সাধারণ বলছি কেউ এই এই জেনার কাজের না আর দেবেন জন্য যারা সরকার যদিও তারা দিনের সাথে কোনো সম্পর্ক রাখেন অনেক সময় আইন তৈরি করছে যে আলেমদের ফতুয়া দেওয়া বন্ধ এই জন্য বন্ধ করছে যে বিদ্যাতি আলেমরা কোরআন হাতির বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে ভারত সেকুলার দেশ তারপরে তাদের অধিকার আছে এই সেকুলার কারণ কোরআন হাতিস বিরোধী তারা ফতুয়া দিয়ে বিভ্রান্ত করছে জাতিকে এখন আপনাদেরকে সোনাব সুদু সাইদি সাহেবের একটি বানিয়ে হালালা সম্পর্কে আল্লাহ লানত রয়েছে রাসুল ল কথা বললেন হারাম বাতিল আর সাহাবাই কেন বললেন যে এই আর কি বলছেন হাজার হাজার মানুষের সামনে তা শুধু এই একটি মাসলা আজকে শুনিয়ে দেব তার যেগুলি প্রায় ত্রিশটি আমি তিনটি বক্তব্যে সাড়ে চার ঘন্টার আলোচনাতে চলে এসছে শুক্রবারে সেগুলি আপনারা ইসলাম সেন্টারে পাবেন বুঝতে পারবেন যে কিভাবে যাদেরকে আমরা বড় আলেম মনে করছি তারা আসলে সমাজের বক্তা কোরআন এবং হাদিস সম্পর্কে ফেখে সম্পর্কে হাদিস সম্পর্কে জ্ঞান না থাকায় শরীর আকিদা সম্পর্কে সঠিক জ্ঞান না থাকায় মানুষকে এমন ভাবে বিভ্রান্তি দিয়ে নিয়ে গেছে আশ্চর্য হয়ে যাবেন আপনি এখন শুধু আপনাদেরকে শুনে দিচ্ছি আপনাদের অবগতির জন্য যে তিনি এই হালালার প্রশ্ন করা হলে কি জবাব দিয়েছেন চিটাগাং এর এত বড় ময়দানে আরে এত হাজার হাজার মানুষের সামনে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হৃদায়ত দান করেন হক কথা বোঝার তৌফিক দান করেন এবং হকের প্রতি আমল করার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে যেন অন্ধ না বানিয়ে দেন যে কারো অন্ধ অনুকরণ করবো একমাত্র আল্লাহ বাকির কথা একমাত্র রাসুরমের কথা করে আল্লাহ আমাদেরকে অন্ধভাবে তৌফিক দান করেন কারণ আল্লাপাক করেছেন এবং সেই বিধান বিধান আমাদের পর্যন্ত বাকি প্রত্যেক মানুষের ভুল হতে পারে সুতরাং তাদের ক্ষেত্রে যেন আমরা ব্লাইন্ড না হয়ে যাই তাদের ক্ষেত্রে যেন আমরা অন্ধ হয়ে না থাকি আমরা চোখ খুলে যেমন রাস্তায় চলছে দুনিয়ার ক্ষেত্রে দিনের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে যাতে করে চোখ খুলে চলার পাক আমাদেরকে তফিক দান করেন এবং মন

আরেকটা হল তালা। এই জগন্না কাজ যাতে করে না করে সেই জন্য আরেকটি পুরুষের সঙ্গে বিবাহ দেওয়ার মতো একটি কঠিন সত্য আরোপ করে রেখেছে ইসলাম আগে তাকে করে মাথা সাথে সাথে ফট করে চালা খেলা

গত আমি বলেছি আপনারা ওই বলেছি কিনে নিয়ে যাবেন ওই প্রশ্নের সেখানে পরিষ্কার শুনে বুঝতে ইসলাম শর্ত আরোপ করেছে যে তুমি যদি তিন তালাক দাও তাহলে আর এক স্বামী বিয়ে করবে তারপরে ফিরিয়ে পাবে মানে এই তোমার স্ত্রীকে একটু নির্লজ্জ কাজ করতে দিতে হবে তার মানে ইসলাম বলছে যে তোমরা কন্ট্রাক্টে বিয়ে দাও দিয়ে এক রাত কারো কাছে রাখো দিয়ে তা হালাল হবে এটা ইসলাম বলছে এতক্ষণ তো শুনলেন কোন দলিল আছে জেনার কাজ এই নোংরা কাজ এই ভাড়াইটে পাঠার কাজ নবী কারিম যা বলেছেন লানতের কাজকে বলছে যে ইসলাম শর্ত আরোপ করেছেন যেন ইসলাম মনে হচ্ছে নিজের ঘরের বিষয় বলি দিলে ইসলাম হয়ে গেল বলি দিলে ইসলাম হয়ে গেল বলি দিলে ইসলাম হয়ে গেল তারপর বলছে ইসলামিক সরকার যদি আসে আমলে বিএনপির জন্য আপনারা পারছেন না তালাক হচ্ছে নির্যাতিতা মহিলা হচ্ছে ইসলামী সরকার আসলে আর এরকম আমরা তালাক হতে দেবো না ইসলামিক সরকারের আলেমদের অবস্থা যদি এরকম থাকে তাহলে কি নারীরা অধিকার পাবে যারা নিজেরাই কোরআন নেব হাদিস বুঝে না এবং তার বাস্তবায়ন করে না তাহলে জনসাধারণ এদের কাছ থেকে ইসলামী সরকারে তারা আসলে কি আর তাদের কাছ থেকে আশা করতে পারে সুতরাং এই রায়টি একটি অন্যায় রায় হয়েছে সঠিক হয় না আর এক বোন বলেছেন প্রশ্ন করেছেন হিল্লা বিবাহ কি আমাদের দেশে হিল্লা বিবাহের প্রথা চালু আছে তা কি ইসলাম সমর্থন করে রাগের মাথায় তিন রাগ দিয়ে দিলে বিবাহ করা যাবে কিনা জানতে চাই এটাও সুন্দর প্রশ্ন হিল্লা বিবাহ এটি ইসলামের দৃষ্টিতে আদৌ জায়জ নাই একেবারেই হারাম একেবারেই হারাম তালাকের বিষয়টা হিল্লার প্রশ্ন আসে তালাকের পরে তাই না সেজন্য তালাকের আগে বলে নেই ইসলাম কিন্তু চায় না কাছে সমস্ত বৈধ জিনিসের মধ্যে দুটি বৈধ অত্যন্ত জঘন্য নিকৃষ্ট একটি হচ্ছে ভিক্ষাবৃত্তি একটি হচ্ছে তালাক আল্লাপাক আদৌ পছন্দ করেন না কিন্তু তারপরেও তালাক প্রথাকে ইসলাম তালাকের প্রভিশন রেখেছে কারণ পারে এমন যে বিধান না হয়ে পড়েছে তো এই স্ত্রী নিয়ে ঘর গৃহবাস করা স্বামীর জন্য অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার আবার এমনও হতে পারে যে স্বামী নপুংসক হয়েছে পাগল হয়ে গেছে জালিম এই স্বামীর ঘর করা স্ত্রীর জন্য মহা সমস্যা তো ইসলাম তো সকল সমস্যার সমাধান দিতে এসেছে সেই জন্য তালাকের একটা প্রভিশন রেগেছে যাতে করে এই যন্ত্রণা কেমন মৃত্যু পর্যন্ত স্বামী করা না লাগে কিন্তু এই তালাকটা কখনোই রাগের মাথায় পানে চুন কম হয়েছে কেন বেগুন ভর্তায় লবণ বেশি হলো কেন গোস্তের মধ্যে তেল বেশি হলো কেন ভাত এত নরম হয়েছে কেন এইসব হাবিজাবি কথাবার্তা দিয়ে কথায় কথায় স্ত্রীকে তালাক দেওয়া যাবে না তালাক হচ্ছে দেখা গেল। যে স্ত্রী দুশ্চরিত্রা চরিত্রহীনা অথবা শরীয়তের বিধান মানে না তাকে চেষ্টা করা হবে স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়েছে চেষ্টা করা হবে মনোমালিন্যকে দূর করে স্বামী স্ত্রীর ভালো সম্পর্কে স্থাপনের জন্য চেষ্টা করা হবে সেই জন্য করিয়ান শরীফ বলেছে যে এই চেষ্টার জন্য উভয় পক্ষের মুরব্বীদেরকে ডেকে সালিশ করো সালিশে যদি না হল তাহলে প্রথমত চেষ্টা করো স্বামী স্ত্রী নিজেরা দুইজনে তাতে যদি না হয় তাহলে সালিশ সালিশে যদি না হয় তাহলে এক তালাক দাও একসঙ্গে তিনটা তালাক দিও না এক তালাক দাও এক তালাক দিয়ে সময় দাও বিছানাটা আলাদা করে দাও একসাথে এক বিছানায় থেকো একটা তালাক দিয়ে অপেক্ষা করো দেখো যে এক তালাক পাওয়ার পরে স্ত্রী তার চরিত্র সংশোধন করে কিনা ফিরে আসে কিনা যদি ফিরে আসে তাহলে দ্বিতীয় মাসে তাকে তুমি তোমার কাছে ফিরিয়ে নিতে পারো এ হলো আল্লাহর বিধান এ বিধান কার আল্লাহর বিধান কোরআন শরীফ আল্লাহ পরিষ্কার বলেছেন দ্বিতীয় মাসে তারা না দ্বিতীয় মাসে দেখা গেল স্ত্রী ফিরল না তার পূর্ব নীতির উপরই বহর চরিত্র ভালো হলো না করলো না শরীয়ত মানলো না তাহলে বস্যতা স্বীকার করলো না তাহলে দ্বিতীয় মাসে আর একটা লাগত বিছানা ওইভাবে আলাদাই থাকুক যদি স্ত্রী স্বামী থেকেই বিচ্ছিন্নতায় বিরহ যন্ত্রণা সহ্য করতে না পারে এবং নিজের দোষ ত্রুটি বুঝতে পারে আর যদি ফিরে আসে তাহলে তৃতীয় মাসে তারা ফিরায় নাও দেখছেন আল্লাহর বিধান ফিরায় না কিন্তু দেখা গেল তৃতীয় মাসেও ফিরল না তখন তাকে গ্রেট ডেঞ্জার সিগনাল নাম্বার ট্রেন দিয়ে দাও এক দুই তিন এরপর তো আর কিছু থাকে না তৃতীয় মাসেও যখন ফিরল না তখন তিন তালাক বায় না করে তাকে ব্যাকরায়টা বাস শেষ হয়ে গেল এরপরে আল্লাহ পাক বলছেন এই স্ত্রী আর কোনোদিন তুমি গ্রহণ করতে পারবে না তোমার জন্য চিরকালের জন্য এই স্ত্রী হারাম হয়ে গেল হাত্তা তানকা যাওজান গায়রা যতক্ষণ পর্যন্ত অন্য পুরুষে গ্রহণ না করছে এইখানে গ্রামের মাতব্বর সর্দারেরা मेंबर চেয়ারম্যানেরা এই আয়াতের এই একটু সুযোগ পাইল। যে আর পুরুষের কাছ থেকে ঘুরে আসলে তবে তো প্রথম স্বামী পাইতে পারে সেই জন্য তারা হিল্লার ব্যবস্থা করল সেই হিল্লাটা কি সেই হিল্লা হলো একটা পুরুষের সঙ্গে কন্ট্যাক্ট করা হলো চুক্তি যে তুমি এই মেয়ে লোকটাকে বিয়ে করবা কিন্তু সাবধান তাকে টাচ করতে পারবে না অথবা তিন দিন রাখবা তারপরে তাকে তালাক দিয়ে দিবা এইভাবে পয়সা দিয়া অথবা ম্যানেজ ম্যানেজড ওয়েতে বিবাহের ব্যবস্থা করে দিল স্ত্রামী শরীয়তে এই ধরনের হিল্লা বিবাহ সম্পূর্ণ হারান তাহলে কি হবে এই যে প্রথম স্বামীর তালাক দেওয়ার পর স্ত্রী ইদ্যৎ পালন করবে ইদ্যৎ পালন করার পর সে ইচ্ছে করে কারো সঙ্গে যদি বিবাহ করে কোন পুরুষকে যদি স্বামী হিসেবে গ্রহণ করে আর ওই পুরুষ যদি মারা যায় তাহলে প্রথম স্বামী তাকে ইদ্যত পালনের পর আবার স্ত্রী হিসেবে নিতে পারবে দুই এ হলো এক নম্বর সুরত দ্বিতীয় নম্বর সুরত হচ্ছে এই যে দ্বিতীয় স্বামী বিবাহ করার পর ঘটনা চক্রে যদি দ্বিতীয় স্বামী তাকে তালাক দেয় কোন পরিকল্পিত উপায় নয় চুক্তির ভিত্তিতে নয় কোন ঘটনা চক্রে যদি তালাক দেয় তাহলে প্রথম স্বামী নিতে পারবে এছাড়া প্রথম স্বামীর কাছে ফেরার বা গ্রহণ করার কোনো সুযোগ নাই মৃত্যু পর্যন্ত এই স্বামীর জন্য ওই স্ত্রী হারাম হয়ে গেছে এই হচ্ছে ইসলামের বিধান গ্রামের মাতব্বর কি বললো চেয়ারম্যান কি বলল এইটা ফতোয়া নয় এইটা ফতোয়ার বিষয় নয়